Good morning everyone, welcome back to my channel Deepika Biswas Vlogs. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি। একটু টায়ার্ড, ঘুমটা কেমন যেন বেশ ফ্রেশ ফ্রেশ মানে লাগছে না ঘুম থেকে উঠে। এখন সকাল ছটা বাজে রাইট। আজকের vlogটা এখন থেকে স্টার্ট করছি। আর অবাক হচ্ছ রাস্তায় দেখে, কতদিন পর মর্নিং ওয়াক আসলাম, প্রায় দেড় মাস হবে বলো? এক না না এক মাস, এক মাসের একটু বেশি হবে।
হুম, শরীর খারাপ তাও আসলাম।
মায়ের তো জ্বর জ্বর ভাব, তাও এসেছি। তা আবার দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো কেমন মেঘ করেছে?
জ্বর জ্বর ভাব কি, জ্বর রীতিমতো।
এই কদিন মেঘ করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, সেই জন্য ছাতা নেওয়ার কথা মাথায় আসে না। এবার আমার ঠান্ডা এমনিই লেগে আছে, এই দেখো বৃষ্টিতে রাস্তা ভিজে যাচ্ছে একদম। চলে আসলাম মর্নিং ওয়াক এই আজকের দিনটাই। মনে হলো কি ঘুমটা ভেঙে গেল একা একা, মায়েরও দেখলাম মা জেগে আছে, সেই জন্য বললাম চলো যাই ঘুরে আসি, মর্নিং ওয়াক করে আসি। তো সারাদিন সঙ্গে থাকো, vlogটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুধুমাত্র ওই জমিটার পাড়টাই আছে, আর দেখো সব খালি। ওখানে মনে হচ্ছে শালুক ফুল হয়েছে, সেই শাপলা। দেখো বৃষ্টির মধ্যে আটকে পড়লাম, এই যে এখানে এসে দাঁড়িয়ে আছি এই বাড়িটায়। কখন থামবে ছাতা, ভাল লাগে না। কি করতে যে আসলাম, আরো বাড়ছে বলো মা।
হুম।
কি মুশকিলে পড়লাম বলো তো, ছাতা ভাল লাগে না। বৃষ্টিটা একটু কমলো, থামেনি এখনো, ঝিরঝির করে পড়ছে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। এবার একটু হেঁটে ওখান থেকে ফুল তুলে চলে যাবো বাড়ি। আমরা হেঁটে চলে এসেছি, তো এসে এখন ফুল তোলা হচ্ছে। দেখো ফুল একদম কম ফুটছে এখন। আমি এই দিকটায় আসলাম ফুল তুলতে, অনেকগুলো ফুল আছে এই দিকটায়, ভেজা একদম বলো ফুলগুলো, এই যেহেতু বৃষ্টি হলো এই মাত্র। দেখো বন্ধুরা কি সুন্দর ফল, এগুলো তো সবুজ, কি ফল জানি না। দেখো এগুলো গোল গোল লাল একদম অরেঞ্জ, হেভি লাগছে দেখতে।
হ্যাঁ।
আরে তুমি আবার হাত দাও না, দেখতে হবে না, চলো। দেখো আমাদের মনসা পুজোর প্যান্ডেল এখনো রয়ে গেছে, ঠাকুর বিসর্জন তিন চার দিন হয়ে গেল তাই না?
হুম। হেঁটে চলে এসেছি অনেকক্ষণ, সব কাজ দীপিকাই করছে। আমার শরীর তো ভালো নেই, আমি এসে শুয়ে পড়েছিলাম। এবার উঠলাম, চান তো করতে হবে, পুজোটা করব। সিঁড়ি থেকে নিয়ে ঘর বারান্দা সমস্ত কিছু ঝাঁট টাট দিয়ে এখন বাইরে গিয়ে পটে ধুচ্ছে। বৃষ্টির জল বৃষ্টিতে পড়ছে এখন জোরে, তো বৃষ্টির জল মগে করে করে পাইপ থেকে ধরে ধরে পটে টোটে সব ভালো করে ধুচ্ছে।
মা তো ওইদিকে বাসন মাজছে, আমি ফুলগুলো খালি করলাম, প্যাকেট থেকে ঢাললাম পেটেতে। এই দেখো ক রকমের ফুল, দেখো এই ফুল একটা পেয়েছি, কলকে ফুল, টগর ফুল, অপরাজিতা যাওয়ার সময় তুলেছিলাম, অনেকগুলো আছে এখানে। এই জবা, ওই জবাও তুলেছিলাম, আর বাড়ি থেকে একটা তুললাম এই জবা। আর মা এই হলুদ ফুলগুলো তুলেছিল। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছ রকমের ফুল। তো সকালের পুজো হয়ে গেল। দেখো আজকে আমি মালা গেঁথে দিয়েছি, বেশি ভালো করে গাঁথতে পারিনি, টাইম শর্ট ছিল, আর ফুলও অতটা ছিল না যে সেই বেশি মোটা করে গাঁথবো মালা। খুঁজেই পাচ্ছিলাম সূচ আর সুতোটা, পাচ্ছিলাম না, পাচ্ছিলাম বলছি, ঠিক আছে। তারপরে ওই ঘরে ফ্রিজের মাথার উপর ছিল, দিয়ে এনে মালাটা গাঁথলাম। মা স্নান করে পুজো দিল, আরতি হলো, বাবা দোকানে চলে গেছে চা খেয়ে।
কি বৃষ্টি হলো তখন দিয়ে, এখন আবার রোদ্দুর রোদ্দুর মনে হচ্ছে একটু। এই কদিন মেঘ থাকছে কিন্তু সেইভাবে বৃষ্টিটা হচ্ছে না। আজকে একটু খেতে বসতে দেরি হয়ে গেল, দশটা কুড়ি বাজে। ড্রেসিং টেবিলটা মুছলাম, একদম কেমন হয়েছিল, সিঁদুর ফিঁদুর পরে
অনেক কাজ করেছে দীপিকা আজকে। আমার শরীরটা খারাপ বলে ওই সব ঘর দোর ঝাড় দিল,
জামা কাপড় ভিজিয়েছি, সার্ফে দিয়েছি, আর ড্রেসিং টেবিলটা মুছেছি আর ঝাঁট দিয়েছি, এই করেছি।
আমি বাসনগুলো মাজলাম টুকটুক করে।
আর খাওয়া হচ্ছে কি দেখো, কুমড়ো ভাজা আর রুটি। তিনটে রুটি খাবো না, আমার খিদে পেয়েছে কিন্তু খেতে ইচ্ছা করছে না।
কুমড়ো ভাজা মনে হচ্ছে না, মনে হচ্ছে তরকারিটা।
কুমড়োটা ভালো না, কালকে কলমির শাকগুলো ছাদে দিয়ে রেখেছিলাম আমি, এখন একদম সতেজ হয়ে গেছে।
হুম,
যখন কিনে আনলো তখন একটা নেতা পাতা মতো ভাব আর কি। দেখেছো কেমন অন্ধকার ঘরটা? একটা বাজতে দশ মিনিট বাকি। এখন আমি স্নান করতে যাচ্ছি। আগে জামা কাপড়গুলো কাচবো যেগুলো সকালবেলা ভেজালাম, তারপরে স্নান করবো।
ওদিকে মায়েরও রান্নাবান্না কমপ্লিট আর আমারও সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেল, কিন্তু ভাবলাম চুলটা একটু শুকাবো রোদ্দুরে, কিন্তু তা আর হলো না, যেহেতু দেরি হয়ে গেছে অনেকটা আজকে। তবে আমি একদম এক ঘন্টার মধ্যে জামা কাপড় কাচা, শ্যাম্পু করে স্নান করা সব কমপ্লিট করেছি। এখন খেতে বসলাম। তোমরা তো মেনু জানোই, ভাত, পটলের লতি ভাজা, তারপরে কলমির শাক ভাজা আর ওই উচ্ছে আলু চচ্চড়ি। তো এখন বিকালবেলা আমি ঘুমাচ্ছি আর মা এখন এই যে রান্নাঘরে এসেছে। পুরো রান্নাঘরে দেখো কেমন জল চলে আসছে। একটু জোরে বৃষ্টি হলে বা দরজা খোলা থাকলে এভাবে জল গড়িয়ে আসে। এখন তবু একটু কমেছে, শুরুর দিকে বিশাল জল গড়াতো। তো দেখো মুষলধারে একদম বৃষ্টি হচ্ছে, আমি তো সেই ঘুম দিচ্ছি একেবারে।
বাইরে প্রচন্ড বৃষ্টি, মানে বৃষ্টির আওয়াজে একদম ঘুম ভেঙে গেল। আর ঘুম আসলো না, আর হঠাৎ করে ডেকে উঠেছে, ভয়ে আমি একদম চমকে গেছি। দীপিকা ভয়ে আমাকে জড়িয়ে ধরেছে। তো দীপিকা এখনো ঘুমাচ্ছে, আমি বাইরে আসলাম, এই বাইরে আসলাম বলছি, ওপরে এসে দেখছি ঘর একেবারে জলে ভেসে যাচ্ছে, দরজাটা হাওয়ায় খুলে গেছে মনে হয়।
গ্যাস মোছা হয়ে গেছে, এখন মা রান্নাঘরটা এই যে ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছে। জল তো হয়েই রয়েছে, জল জল একদম। আমি ঘুমালাম ওই তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে, আর এখন কটা বাজে ঠিক জানি না আমি। সত্যি দারুণ জল হচ্ছে, এই পাইপ দিয়ে জল পড়া দেখে বোঝা যাচ্ছে যে কতটা জল হচ্ছে, তাই না? এই তো এই কদিন মানে মেঘলা হয়ে থাকছিল, বৃষ্টি হচ্ছিল না, আজকে বেশ একদম পুষিয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। তবে আমি দেখতে পারলাম না ঘুমানোর জন্য বৃষ্টিটা। আর মা এখন বসেছে নারকেল ছাড়াতে। সেই দুটো নারকেল একসঙ্গে কিনে এনেছিল, একটা দিয়ে কী করা হয়েছিল, ও পুলি করা হয়েছিল একটা দিয়ে, আমরা তো গরমকালে পুলি খেয়েছিলাম। আর আর একটা আজকে এখন ছাড়াচ্ছে। কারেন্ট চলে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, আবার মনে হয় মেঘ করেছে। তো নারকেলটা দিয়ে কী করা হবে বলো তো? কালকে পায়েস করা হবে সকালবেলা, সেই জন্য এখন মা নারকেলটা ছাড়াচ্ছে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন প্রায় সন্ধ্যা সাড়ে ছটা বাজে। আমি ঘুম থেকে উঠলাম সাড়ে পাঁচটায়। তারপরে পূজা আরতি হলো। মা এখন ওই ঘরে নারকেল ছাড়াচ্ছে। নারকেল ছাড়াচ্ছে বলতে নারকেলের এটা পরিষ্কার করছে আর কি। কালকে একটা বিশেষ দিন, তোমরা জানতে পারবে পরের ব্লগে, ঠিক আছে? সেই জন্য এত কিছু হচ্ছে। আর কালকের দিনটা একটু অন্যরকমভাবে পালন করবো ভাবছি।
ঠিক আছে, আর বেশি কিছু বললাম না। এখন আমি পড়তে বসবো, সারাদিন বই স্পর্শ করিনি। মা মুদিখানার দোকানে যাবে, আমি আর যাবো না, নয়তো আমার আর আজকে পড়া হবে না, পড়া ডকে উঠে যাবে। মাকে ওই ঘরে মোবাইলটা দিয়ে দেবো, দিয়ে দরজা বন্ধ করে ফ্যানটা চালিয়ে আমি পড়াশোনা করবো। চুল এখনও ভালো শুকায়নি, পেছন দিকটা ভেজা আছে, চুল ছেড়েই রাখবো। তো চলো, মা তোমাদের সঙ্গে vlog শেয়ার করছে, ঠিক আছে? আমি আর এখন আসছি না সামনে, সে হয়তো vlog শেষ করার সময় আসবো। টাটা। ও একটা লিস্ট করার দরকার ছিল তো, তুমি নয়তো ভুলে যাবে এটা ওটা নিতে দিতে।
কিচ্ছু বলবো না আমি, তোমার চিন্তা নেই, ফোনটা রেখে যাও।
মা বললো নারকেলটা ফাটাই, জলটা একেবারে খেয়ে যা, সেই জন্যে নারকেলের জল খাওয়ার লোক কি সামলানো যায় বলো? সাইজটা বেশ বড় নারকেলের, তাই না? এই এমন আওয়াজ হলো কেন? জল নেই নাকি?
না জল নেই,
তো ফুস করে আওয়াজ হলো। এই
পড়ে গেল কতটা।
খুব একটা বেশি জল নেই। ফাটানো একটু ভালো হলো না নাকি? টেরা বেঁকা হলো? ওয়াও, কি মোটা।
মা এখন মুদিখানার দোকান থেকে ফিরলো এক ব্যাগ ভর্তি বাজার নিয়ে। এই যে রিফাইন অয়েল বেরোলো প্রথমে ডক্টরস চয়েস, তারপরে বেরোলো অনেক কিছু এক এক করে বেরোচ্ছে, দেখেই নিচ্ছ তোমরা। পেঁয়াজ ফেঁয়াজ, তারপরে কাবলি ছোলা, এই যে এলাচ, গরম মশলা নাকি ওটা, এটা গরম মশলা মনে হয়, তারপরে মিট মশলা ফশলা অনেক কিছুই আছে, চানা মশলা। এই যে এখন মা এটা জলে ভিজিয়ে রাখবে, কালকে তো এটা আবার করতে হবে, একদম ফুলে বড় বড় হয়ে যাবে। চানা মশলা কবে খেয়েছি লাস্ট মনে পড়ছে না, ঘুগনি খাওয়া হয়েছিল, চানা মশলা মনে হয় অনেক দিন আগেই খেয়েছি। আর মা এখন দেখো চিনি, চিনি বলছি, চিনি গুঁড়ো করলো, চিনির গুঁড়ো লাগবে। আমরা এখন কি বানাবো বলো তো, তোমরা বুঝতে পারছো? cake বানানো হবে। এই দেখো কেকটা কেন বানাচ্ছি সেটা আর বলছি না, ঠিক আছে? পরের vlog দেখলেই বুঝতে পারবে, আন্দাজ করো তোমরা, যদি গেস করতে পারো তাহলে ভালো কথা। এখন দইয়ের মধ্যে প্রথমে চিনির গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিল, তারপরে সাদা ময়দা দিয়ে দিল। এখন তারপরে এবার কি দিচ্ছে এটা, সেই খাবার সোডা, আর একটা খাবার সোডার মতোই ওই সাদা সাদা কী যেন বলে ভুলে গেছি ছাতা। তারপরে দিয়ে দিল সাদা তেল, তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এবার অল্প অল্প করে দুধ দেবে, কাঁচা দুধ, আর মেশাবে, সুন্দর করে ব্যাটারটা রেডি হবে। টেস্টটা আরও বাড়ানোর জন্য এর মধ্যে গুঁড়ো দুধ দেওয়া হবে। আর এইটা কী বলো তো, এটা হলো বিস্কুটের গুঁড়ো, চকলেট ফ্লেভার করবে মা, আমি জানতাম না, এটা মায়ের মাথায় এসেছে, ভালো কথা। এই ব্যাটারটাও বানানো হয়ে গেল আলাদা করে, এটা সাদা ব্যাটারটা আলাদাভাবে রেখে দিয়েছে। দেখো এখন পাত্রটাই সাদা তেল মিশিয়ে নিল, মানে লাগিয়ে নিল। তারপরে সাদা ব্যাটার দিয়ে আমি এই কিশমিশগুলো এ করে দিলাম, ফেলে দিলাম। তারপরে মা চকলেটের এটা দিয়ে দিল, তারপরে আবার সাদাটা দিয়ে দেওয়া হচ্ছে সুন্দর করে। দেখা যাক কেমন হয়, খুবই এক্সাইটেড। মা বলছিল রান্নাঘরে তোকে আসতে হবে না, তুই পড়াশোনা কর, কিন্তু এইসব হচ্ছে রান্নাঘরে, আর বাড়িতে থাকা যায় নিচে বলো তো, সেই জন্য আমি চলে আসলাম। মা এখন দেখো ফুল করে দিচ্ছে, কিশমিশ দিয়ে, তারপরে কাজু দিয়ে চারপাশে দিয়ে দিল, কাজু ভেঙে ভেঙে দিল। তো ওইদিকে কড়াই বসানো হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছে, তারপরে এটা দিয়ে ভালো করে ঢেকে দেওয়া হবে একটা থালা দিয়ে, যাতে হাওয়া না ঢোকে ভেতরে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো পর দেখা হবে যে ঠিকঠাক হলো কি না। একটা কিছু গিথিয়ে যদি তার গায়ে না লাগে তাহলেই জানতে হবে রেডি হয়ে গেছে, নয়তো না। ওই কটা বাজে বলো তো এখন, ওই ওই সাড়ে আটটা মতো মনে হয় বাজে চাপানো হলো। এখন মা একটু ঢাকনাটা খুললো, এখন ওই পাঁচ দশ মিনিট মতো রাখতে হবে, তারপরে কমপ্লিট হয়ে যাবে।
চুলে জট ছাড়াতে হবে এখন, ছাড়াতে ভালো লাগছে।
তাই বলে এরকম করে শুয়ে পড়বি? বাহ বাহ বাহ।
বাবা বাবা বাবা, কেউ তো বেঁধে দেওয়ার নেই।
তাই এত করেও নাম নেই, দেখেছো তো?
এখন কটা বাজে? চুল তো বেঁধে দাও না।
না না, আমি একটু বলি তোমাদের সঙ্গে, তোমরা দেখতেই পাও ভিডিওতে। তাহলে এত করার পরেও যদি বলে যে আমার চুলটা বেঁধে দেওয়ারও কেউ নেই, তাহলে কেমন হয় জিনিসটা?
জিনিসটা খুব সুন্দর, এক্সেলেন্ট,
মানে যতই যতই করো না কেন নাম কারোর কাছে পাবে না, একমাত্র ভগবানই সম্বল, আর ভগবানই দেখবে, আর কেউ না।
একদম
মানুষ হচ্ছে বেঈমান।
একদম মানুষ হয় বেইমান। এখন দশটা তেরো বাজে, চুল তো বললাম বাঁধবো না, শুয়ে পড়বো। দেখো লো ভোল্ট, তাও ফ্যান চালিয়েছি।
চিরুনি নিয়ে আয়, বেঁধে দিচ্ছি।
সত্যি সত্যি না ক্যামেরার সামনে বলছে।
ক্যামেরার সামনে কেন?
গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন একটা video নিয়ে।
আমাদের ওইসব কালচার ভালো,
cake তোলা হয়ে গেছে, তোমাদেরকে আজকাল দেখালাম না, ঠিক আছে? শুভরাত্রি। cake কি জন্য বানাচ্ছি সেটা তো গেস করতেই পারছো না, আমরা এমনি এমনিও cake বানাই না, টাকা বললাম না।
বুঝতেই পারছো তোমরা।
টাটা।
টাটা, শুভরাত্রি।